নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আমি বসে পড়েছি, গাঁদা ফুলগুলো সব ছিঁড়ে নিচ্ছি দেখো একে একে করে। আর আমি আজকে গাঁদা ফুলগুলো কেন ছিঁড়ে নিচ্ছি, কিসের জন্য ছিঁড়ছি, সবটাই কিন্তু শেয়ার করব তোমাদের সাথে আজকে এই ভিডিওতে। তো চলো ভিডিও শুরু করা যাক। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেই কিন্তু সোজা চলে গেছি রান্নাঘরে। আর সকাল থেকেই আমি আর আমার মেজদি দুজনে মিলে কিন্তু সব রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে আমি কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ আমার গলার অবস্থা এতটাই খারাপ যে কোনো রকম কোনো কথাই বলতে পারছি না। এখনও অনেক রান্না বাকি আছে। প্রথমে যতটুকু করা হয়েছে অতটুকু বলি। মাছ ভাজা, এই যে মুসুরির ডাল, আর হচ্ছে এখানে আছে কাতল মাছের ঝোল, তারপরে আছে হচ্ছে চাটনি। এবার আমি হচ্ছে মাংসটা রান্না করছি। সবটাই এখনও রান্না কমপ্লিট হয় নাই, যতটুকু হয়েছে অতটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আমি বেশি কথাও বলতে পারছি না, আমার গলার অবস্থা এতটাই খারাপ, তোমরা বুঝতেই পারছো। এদিকে আমার দিদি আর আমার ননদ দুজনে মিলে ওদেরকে বলেছি যে তোমরা এটা একটু গুছিয়ে নাও, আমি ওদিকটা দেখে নিচ্ছি। আমার ননদ আর আমার দিদি দুজনে মিলে গুছিয়ে ফেলেছে। আজকের আয়োজনটা কিসের জন্য সেটা বলছি। এই যে আমার সেজদি ভাই চলে আসছে, সেজদি ভাইয়ের আজকে আমি আইবুড়ো ভাত দিয়েছি, তার জন্য এত অ্যারেঞ্জমেন্ট করেছি। সকাল থেকে অনেক কিছু রান্না করেছি, কী কী রান্না করেছি সেটাও কিন্তু বলবো। তোমাদেরকে দুঃখের সাথে একটা কথা জানাচ্ছি যে দিদির বিয়ে ফেব্রুয়ারি 13 তারিখ হওয়ার কথা ছিল, কিন্তু সে ডেটটা ক্যান্সেল হয়েছে। 13 তারিখের জায়গায় মার্চের 3 তারিখ করা হয়েছে, কারণ ছেলের কাকা মারা গেছে। তার জন্য যতক্ষণ না ওদের অসুখ উঠবে ততক্ষণ তো আমরা বিয়ের কাজটা করতে পারি না, যেহেতু শুভ কাজ, তার জন্য আমরা ডেটটাকে পিছিয়ে দিয়েছি। যাই হোক, যেটা হওয়ার তো হয়েই গেছে। আর উনি অনেক দিন থেকেও অসুস্থও ছিল। সত্যি কথা বলতে আমার মেজদি যদি না থাকতো তাহলে হয়তো এতগুলো আইটেম করা আমার পক্ষে সম্ভব ছিল না। এখানে 16টা আইটেম আছে। তার সাথে আবার ও ফুচকা খেতে ভালোবাসে বলে আমার শ্বশুরমশাই কিন্তু ওর জন্য আবার ফুচকাও নিয়ে আসছে। ফুচকা নিয়ে এসেছে, আবার বলেছে আমাকে যে ফুচকাটা কিন্তু ওকে কিন্তু দিও। এখন হচ্ছে আশীর্বাদের পালা। আমার শ্বশুরমশাই ওকে আশীর্বাদ দিচ্ছে। ওর জন্য যে এত সুন্দর করে সব কিছু করতে পেরেছি এটাই আমার কাছে অনেক কিছু। তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা আমার এখানে ছিল, যেরকম আমার ননদ, আমার শ্বশুর, আমার বর, আমার দিদি, এরা যদি না থাকতো তাহলে হয়তো হতোই না। আর দিদিকে যে শাড়িটি দিয়েছি সেটা আমি পছন্দ করে এনেছি, তার সাথে একটা সুন্দর দেখে গোলাপও দিয়ে দিয়েছি, কারণ ও লাল শাড়ি পরেছে তাই আমি একটা লাল গোলাপই দিয়ে দিয়েছি, লাল টুকটুকে লাগছে। আমার শ্বশুরমশাই ওকে আবার আশীর্বাদ করে হাতে টাকাও দিয়েছে। পাশে দেখো আমার ভাগ্নি বসে আছে, আগে ছোটোদেরকে খাইয়ে তারপরে ও খাবে।
এই দেখো এখানে সব কিছু রয়েছে, ডাল ভাজা, কাঁচা লঙ্কা, মাছ ভাজা, মাছের ঝোল, মাংস, চিপস, যাবতীয় অনেক কিছু রান্না করা হয়েছে, কিন্তু সবটা বলতে পারলাম না। বেগুনি, তারপরে স্যালাড, লেবু, মাংস, মুড়িঘণ্ট, ফুলকপির ডালনা, দই, মিষ্টি, চিপস, চকলেট সব কিছুই কিন্তু ওকে দিয়েছি। তোমরা সবাই বড়রা আমার দিদিকে আশীর্বাদ করো যাতে ওর বিবাহিত জীবন খুব সুখের হয়। তো চলো আজকের ভিডিও এই অবধি। নেক্সটে আরও ভালো ভালো কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।